দু হাজার তেরোর পাঁচই মেতে যখন ভয়ঙ্কর রকমের এক জঘন্য কাজ আগেকার সরকার করল, রাতের আধারে পাকিস্তানি হানাদারদেরকেও হার মানিয়ে দিল। পঁচিশে মার্চের কালো রাত্রেও এতজন মানুষকে পাকিস্তানি হানাদাররা হত্যা করে নাই, যেই পরিমাণ হত্যাকাণ্ড ঘটিয়েছে এক রাত্রে পাঁচই মেতে তৎকালীন জালিম ফেরাউনের দোসর সরকার। তারপরে আবার আস্ফালন করেছে গিয়ে, রক্ত মেখে পড়েছিল, ধাওয়া খেয়ে উঠে দৌড় মেরেছে। আর আপনাদের শুয়োরের রক্তে রঞ্জিত একটা ছিল এই কোনায়, এই শুয়োরের রক্তে রঞ্জিত খাড়ায় কইছিল সুবহানাল্লাহ পড়তে পড়তে নাকি গেছে গা পুলিশের দাওয়া খেয়ে। মনে আছে আপনাদের? আপনারা ভুলে যেতে পারেন, আমি ভুলি কম এগুলো, আমার ভুলতে খুব কষ্ট হয়। নিজের জিনিস, ব্যক্তিগত জিনিস আমার কিছুই মনে থাকে না, কিন্তু উম্মার সাথে, জাতির সাথে, আলেম ওলামার সাথে, তৌহিদি জনতার সাথে, মুসলমানের সাথে, আল্লাহওয়ালাদের সাথে কেউ ফাইজলামি করবে আর ভুলে যাবো, এত সহজে ভুলার মানুষ আমি না। আপনাদেরও ভোলা উচিত না আশা করি। মনে আছে না নাই? তো এখন তাও বলবেন আগেই ভালো ছিলাম। কেউ কেউ বলবে মনে হয়, এই জন্য সবাই উত্তর দেয় না। আগেই ভালো ছিলাম, তাই না? রেজিস্ট্রি মাঠে হাজিরি কে কে আসতে পারবে কে আসতে পারবে না, এটার জন্য বাবারে বাবা কত রকমের বিধিনিষেধ ছিল, মনে আছে না নাই? অমুক আসতে পারবি না, অমুক থাকতে পারবি না, অমুক থাকলে মাহফিল করতে দেওয়া হবে না, বন্ধ করে দেওয়া হবে। ওরে বাবারে বাবা, ফেরাউনের চেলা বেলারা যেগুলা বন্ধ করে দিছিল, অমুক আসতে পারবে না তমুক আসতে পারবে না, তারা সকলেই আছে, যারা বাধা দিয়েছিল তারা কেউ নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না হারিকেন দিয়ে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে আগেই ভালো ছিলাম, আলহামদুলিল্লাহ আগের চেয়ে এখন ভালো আছে, ঠিক কিনা? তবে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদেরকেও বলে দিই, এই ভালোটা ভালো থাকবে যদি ভালো মানুষদের পরামর্শে চলেন। দালাল টাইপের মানুষের খপ্পরে পড়ে গেলে কিন্তু ইহকালও শেষ, পরকালও শেষ। আজকেও রাষ্ট্র ক্ষমতায় আসীন যারা থাকবে তাদেরকেও তো আল্লাহ কোনো না কোনোভাবে মেসেজ দিবেন। মেসেজ তো দেন, সেই মেসেজ বুঝার ক্ষমতাও যদি না থাকে, আসমানি এলেমওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে আল্লাহর দেওয়া মেসেজ বুঝতে পারবে, জনতার কল্যাণে কাজ করতে পারবে। আর যদি আসমানি এলেমওয়ালাদেরকে জেলখানায় পড়ে ওই ষোলো বছরের পলায়নকারীর মতো, তাহলে নিজেও যাবে, দেশকেও খাবে, ঠিক কি ঠিক না?
তলাবিহীন ঝুড়ি বানিয়ে দেশটাকে ধ্বংস করে চলে গিয়েছে। ধ্বংস করে ওই পাশে যাওয়ার পরে এখন আবার ওখানে বসে শয়তানি করতেছে পরিপূর্ণ শেষ করবার জন্য। আল্লাহ হেদায়েত দান করুন, বলেন আমিন। এজন্য রাষ্ট্র ক্ষমতায় যেই থাকেন না কেন, আপনাদেরকে বলে যায়, কল্যাণকামী হয়ে বলে যায়, আসমানি এলেম ওয়ালাদের পরামর্শ নিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করেন আজীবন থাকতে পারবেন, আজীবন মাথায় তুলে রাখবে জনতা। আর যদি আসমানি এলেম ওয়ালাদেরকে, আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন, তৌহিদি জনতাকে বাইপাস করে ওই প্রথম অন্ধকার আর ওই প্রথম কালো জঘন্য কণ্ঠ, সময় অসময় আর তেহাত্তর, চুয়াত্তর, বাহাত্তর, একাত্তর এগুলোকে খুশি করে ব্র্যাক, স্বপ্ন ইত্যাদিকে মাথায় করে নিয়ে যদি চলতে চান, আগেকারটাও টিকে নাই, আপনিও টিকবেন না। মাছ বড়টা, গজার মাছ, বোয়াল মাছ, ছোটগুলারে কি করে ফেলে? খেয়ে ফেলে। এই কারণে আমাদের দেশের মানুষ খুব বেশি মাছ খায় তো, একটু বড় হইলেই ছোটগুলারে খেয়ে নেয়, একটু ক্ষমতা পাইলেই ছোট ক্ষমতাসীনদেরকে খেয়ে দেয়। ঠিক কি ঠিক না? একটু মর্যাদা পাইলেই আরেকজনের মর্যাদার সাতিয়ানাশ করে দেয়। অবাস্তব না বাস্তব? ওই খাদ্যের প্রভাব খাদকের উপরে পড়ে তো, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট খেতে বলেছেন। কি বলেছেন? উট খাও। কেন খাও তার কারণও বলে দিয়েছেন। এই হাদিস মালুল বিল ইল্লা এবং নবীজির পক্ষ থেকে বর্ণনা করা ইল্ল। সেটা কি? উটের ভিতরে গায়রত বেশি। উটের বেগম সাহেবার দিকে, মেম সাহেবার দিকে যদি অন্য উট ফিরে তাকায়, ওর খবর আছে, ওই উটরে বরদাস্ত করতে পারে না। বুঝতে পারছেন? তার ভিতরেও তার যে মেম সাহেবা আছে, তার বেগম সাহেবার দিকে আরেক উট একটু ইটিস পিটিসের নিয়তে তাকাইছে, ওই উটরে ও পিছে মেরে ফেলবে বা খেয়ে ফেলবে। ভয়ঙ্কর রকমের গায়রত তার ভিতরে। তো আল্লাহ নবী বলেন, উট বেশি বেশি করে খাও, কেননা তার ভিতরে গায়রত বেশি, তোমাদের ভিতরে গায়রত তৈরি হবে। তাহলে বোঝা গেল খাদ্যের প্রভাব খাদকের উপরে পড়ে। আবার আল্লাহ শুয়োরকে হারাম করেছেন, করেছেন না করেন নাই? বলেন। শুকরকে হারাম করেছেন, মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা বস্তু নাজিসুল আইন।
একেবারে পায়খানার মতো নাপাক। আল্লাহ এভাবে হারাম করেছেন। কেন হারাম করেছেন? বহু কারণ থাকতে পারে, আল্লাহই ভালো জানেন। তবে শুয়োরের একটা খাচ্যত আছে, যেই খাচ্যত পৃথিবীর আর কোনো প্রাণীর নাই। বলবো নাকি? সেই খাচ্যত হলো, শুয়োরের বউরে যদি অন্য শুয়োর কাট আউট লাগায়, তাহলে এই শুয়োর খুশির চোটে ওই যুগলের যখন এই আকাম করতেছে, খুশির চোটে এই শুয়োর তাদের চারপাশে নাচতে থাকে, ড্যান্স করে। আমার বউরে বেহেই বালা পায়, আমার বউকে সবাই ভালোবাসে। বুঝতে পেরেছেন? বেইন্তেহা বেগায়রত এবং নির্লজ্জতা এই শুয়োরের ভিতরে রয়ে গেছে, কোনো আত্মমর্যাদা বোধ নাই। এই রকম বেগায়রতি অন্য কোনো প্রাণীর ভিতরে নাই। হয়তো আল্লাহ এই জন্য এটাকে হারাম করছেন। আর যারা এগুলি খায় দেখবেন এদেরও বউ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, জামাই নিয়ে চিন্তা ভাবনা নাই। কিছুদিন পর পর জামাই আর বউ বদল করতেছে গাড়ি আর লুঙ্গির মতো, বিয়েও করা লাগে না। তার বউ হলো আর একজন ফষ্টি নষ্টি করতেছে, সে সামনে গিয়ে বলে, হাই, এটা তোমার অধিকার, তুমি করতে পারো, অসুবিধা নাই, it's okay. শুয়োর খায় যে প্রভাব তৈরি হয়েছে। তো এই জন্য আমরা মাছ বেশি খাই, তো মাছের স্বভাব বড়টা ছোটটারে কি করে খায়া না। এই জন্য দেখা যায় আমাদের এখানে একটু বড় হইলেই ছোটগুলারে, বুঝেন নাই মনে হয়, ইয়া সালাম।